আর এবার আসা যাক বিস্তারিত খবরের দিকে। যেমনটাই বলছিলাম আপনাদেরকে যে ভুয়ো ভোটারদের কি এবার দিন শেষ? কারণ ভোটার কার্ডের সঙ্গে এবার সংযুক্ত করতে হবে aadhaar card. নির্বাচন কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের বৈঠকে এমনই যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
26-এর ভোট কড়া নাড়ছে দরজায়, আর রাজনৈতিক নেতারা এখন থেকেই ব্যস্ত তরজায়। ভোটার তালিকায় ভূত খুঁজতে মল্লযুদ্ধে দুই ফুল, bjp ও তৃণমূল। লিস্টে ভুতুড়ে ভোটারের হদিশ মিলতে যেন রাতের ঘুম উড়েছে ঘাসফুল শিবিরে। কারচুপি ধরা পড়তেই তোষণের ভোট ব্যাংকে ধস নামার আশঙ্কা। এবার সে সব অতীত, কারণ ভোটের ছাপ্পার দিন এবারে শেষের পথে। ভোট জিহাদ রুখতে এবার ঐতিহাসিক পদক্ষেপ নির্বাচন কমিশনের। ভোটার কার্ডের সঙ্গে যুক্ত হবে আধার নম্বর, সংযুক্তিকরণের কাজ দ্রুত শুরু হবে। মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানালো নির্বাচন কমিশন। আধারের সঙ্গে voter card সংযুক্তিকরণের বিষয়টি নিয়ে আলোচনার জন্য দিল্লির নির্বাচন সদনে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছিল জাতীয় নির্বাচন কমিশন। সেখানেই আধারের সঙ্গে ভোটার কার্ডের সংযুক্তির পদ্ধতিগত কাজ শীঘ্রই শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ভারতীয় জনতা পার্টি স্বচ্ছতার প্রশ্নে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে চায়নি। ফলে স্বাভাবিকভাবেই voter card, আধার সংযুক্তিকরণ এবং আধারের সাথে যেহেতু বায়োমেট্রিকটি রয়েছে, ফলে ভবিষ্যতে ভোট দেবার ক্ষেত্রে বায়োমেট্রিক তার প্রেজেন্সটাও গুরুত্বপূর্ণ।
নির্বাচন কমিশনকে স্বাগত জানাই। আমরা বিগত তিনটি বার এইরকম 16 লাখ, 17 লাখ এবং 13 লাখ ভোটারের নাম কমিশনের কাছে জমা দিয়েছিলাম। দেখতে হবে যে যে সমস্ত বিদেশিরা এখানে এসে নকল আধার বানিয়ে গেছে, সেই নকল aadhar card বানিয়ে তারা যেন voter card সংযুক্তিকরণ করে ভোট দেওয়ার অধিকার না পায়।
কমিশনকে কাজে লাগাচ্ছে bjp, এমনই অভিযোগ তুলেছে বহু রাজনৈতিক দল।
কেন্দ্রীয় সরকার যখন এই নির্বাচন কমিশনকে তারা মনে করছে যে তারা হাতের মুঠোয় তারা নিয়ে নিয়েছে, এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে এবং আমাদের এটাই আপত্তি।
অনুপ্রবেশকারীরা অনুগত ভোটার হবে, শুধুমাত্র এই একটি কারণেই অনুপ্রবেশে মদদ দেয়া এই দেশে। রাজ্যের নির্বাচনে অনুপ্রবেশকারীদের অংশগ্রহণে গণতন্ত্রের উৎসবের পবিত্রতা যাতে কলুষিত না হয়, নির্বাচন কমিশনের সিদ্ধান্তে সেই লক্ষ্যেই আরও এক ধাপ এগিয়ে গেল দেশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।